দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর শুক্রবারে হাটটাই হয় জমজমাট। শুক্রবার বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কোনটা নিয়ে দামাদামি চলছে ভাই?
ওই বড়টা নিয়ে ভাইয়া লাস্ট তেরপান্ন চাইছি।
লাস্ট কত চাইছেন আর কত বলে গেল? আট হাজার মানে আটচল্লিশ। কয় মণ হবে ভাই ওজন? নব্বই কেজি। তিপ্পান্ন হাজার আর আটচল্লিশ হাজার দাম চলছে এইটা। আলমগীর ভাই কয়টা দাম চলছে?
তিনটা ভাই লটে
কিনলেন কয়টা টোটাল আজকে?
গরু কিনছি ভাই কালকে রানীবন্দরে পাঁচটা, আর এখানে কিনছি বারোটা।
হ্যাঁ, এখানে বারোটা, বারো পাঁচে সতেরোটা হয়ে গেছে, আরও তিনটা হবে এক গাড়ি।
বারোটা আরো তিনটা হবে, বিশটা এক গাড়ি, একুশ ফিট গাড়ি এক গাড়ি,
এ এ তিনটা দাম কত করে বলা হয়েছে? কত করে বলছেন? কত করে বলছেন?
তিন তিরিশ নব্বই
নব্বই পার পিস তিরিশ।
পাঁচ পিস তিরিশ ভাই।
বাবাজি কত চাই? কত চান চাচা? একশো? কিভাবে সম্ভব? বাপরে, একশো পঁয়ত্রিশ আর নব্বই, অনেক টাকা ডিফারেন্স।
এটা আন্দাজে আন্দাজে দামটা আছে এরকম
আন্দাজি দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ আর নব্বই। বেচার দামটা কত বলেন তো? তিরিশ পর্যন্ত, একশো তিরিশ পর্যন্ত হলে এই তিনটা বিক্রি করতে যাচ্ছে। হাট কিন্তু শেষ, দেখছেন একেবারে ফাঁকা। আমরা ফাঁকা হাটে দেখানোর চেষ্টা করছি। কয়টা কয়টা দাম কইছেন? কয়টার কত কইছেন? পঁয়ত্রিশ কাটিয়া। কত চাইছে? তেতাল্লিশ। তেতাল্লিশ আর পঁয়ত্রিশ কাটিয়া। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। আর এখানে কোনটা বললেন?
দিলে পাওয়া যায় ভাই। হ্যাঁ ভাই, এনে এই মুরব্বী ঠিক দাম চাইছে, ঠিক দাম চাইলে ভাই ঠিক দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ
উনি ওই মুরব্বী আন্দাজে দামটা আছে, আন্দাজ দাম দিলে হবে না ভাই।
হ্যাঁ,
হাটের শেষ বেলা উনি যখন তিরিশের করতে চল্লিশ চায় তা মানুষ নেবে?
না, হ্যাঁ,
বাজারে বত্রিশ, আমি তিরিশ কইছি। আর এনে দাম চাইছে মনে করেন যে নব্বই, মাংসের করে কিন্তু নব্বই, আমি কিন্তু আশি ভাঙাতে বলছি এই জোড়াটা।
দুইটাই আশি ভাঙাতে বলছেন, আর চাইছে নব্বই।
বাটা কত বা বাটা বাটা
আরে বাবা রে, এ বয়সে কিভাবে একাই তিনটা করে সামলাইতে পারে? আশি আর নব্বই, তিনটার দাম চলছে। তিনটার
নটা ভাই, তিরাশি আর তিরাশি আর আটাত্তর, মুরব্বী তিরাশি চাইছি, তিরাশি তিরাশি তিরাশি, আমি বলছি আটাত্তর।
ও দুইটাই দুইটাই তিরাশি ছিয়াশি তিরাশি আশি না বললেন একটু আগে?
হ্যাঁ আশি দু হাজার দু হাজার কম বলছি ভাই।
ও আটাত্তর, আশি থেকে দুই হাজার কম, আশি থেকে দুই হাজার কম।
দেবো ভাই দেবো, আশি ভাঙা টাকা আমার পার্টি ভাই, পার্টি আমার টার্গেট দিচ্ছে আশি ভাঙে, তো আমি কেমন করে আমি আশি বললে তো হবে না।
কত চাচা, কত শেষ মেশ?
শেষ ম্যাচ কত বা একটা টাকা কই দে জোড়াটা না বিরাশি
কত? বিরাশি। বিরাশি আর দুই কম আশি, দাম চলছে দুটো।
হইলে বাড়িতে হইলে বাড়িতে আটাত্তর হাজার টাকা চোখ বন্ধ করে নেওয়া যায়।
এটা কার? কত দাম চাচা?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এক হাজার করে তো, এক হাজার করে
আর ভাগ্যে আমার নাই, খুব দাম করছে।
বত্রিশ দিন যা যা আছে আছে যা
হ্যাঁ হ্যাঁ
নেওয়া জোয়ান।
নজন।
হ্যাঁ,
দাঁত কি ব্রাশ করার নাই গরুটার? এত ময়লা দাঁতে ব্রাশ করার।
ময়লা হবি তো।
এরা ভাই আসলে কিন্তু পানি খাইছে তো গ্রামে,
পুকুর পুকুরের পানি খাওয়াইছেন নাকি চাচা?
নটা দুই হাজার দিন যা বাজা
হ্যাঁ,
কি বত্রিশ বাইশ যায় আগে
বত্রিশ। কি করছিস কত করে কয়ে একটা কথা কই দে, একটা কথা কই দে।
ওরা দিয়ে দাম ধরেছে, কয় যাব
আচ্ছা আর পাঁচশো দিন যা,
তোরা কমাই না বলায়।
কত কত?
বত্রিশ হাজার পাঁচশো।
আর শেষে কত চাই?
পাটা কত পঁয়ত্রিশ ভাঙাবো।
পঁয়ত্রিশে কম হবে না?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো তো দিবে নাকি, দাম হয়ে গেছে।
পঁয়ত্রিশে দিবেন না?
এটা মানে ফ্রেমটা ভালো তো ভাই, দামটাও বেশি।
কত? ফ্রেমটা ভালো না?
ফ্রেমটা ফ্রেমটা
ঠিক আছে। আর কোনটা বললেন?
বিরাশি সত্তর ভাঙা যাবি।
কত? তিরাশি দাম চাইছে।
ডোঙ্গা সত্তর হাজার না কত? এক হাজার কই দে বাটা।
কত বলছেন?
সিঙ্গি হাজার, সিঙ্গি হাজার না সরি, আমি ভাই সত্তরের ডোঙ্গা হাজার শর্ট মানে আটষট্টি, আর উনি তিয়াত্তর চাই।
তিয়াত্তর আর আটষট্টি।
বল।
হালকা ভাই, দুই হাজার চার।
দুই দাঁত চার দাঁত। হয়েছে কয়টা টোটাল?
গরু তো হয়েছে ভাই, কালকে রানী বন্দরে নিয়েছি পাঁচটা, আজকে নিয়েছি এখানে বারোটা, বারো বাজে সতেরোটা, আর তিনটা, মানে একুশ ফিট গাড়িতে গরু যাবে বিশটা বাইশটা আর কি, বিশটা হবে আর কি।
হ্যাঁ, সতেরোটা, আর তিনটা হবে তাহলে বিশটা বিশটা। চলেন আমরা গরুগুলো দেখি।
আসলে এখানে সেটা বাধা আছে।
তাহলে এগুলা হয়েছে
হ্যাঁ এটা হয়েছে ভাই।
কয়টা টোটাল?
ভাই গরু হয়েছে টোটাল তেরোটা, তেরোটা।
তেরোটা এখানে। আচ্ছা, যিনি কিনেছে কোথায়?
ওই যে মানে হাসিল করে বসা, হাসিল করতেছে।
আসবে না, আসবে না।
না না উনি হাত দেখাচ্ছে, ক্যামেরাতে আসবে না।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা দেখাচ্ছে। আচ্ছা আমাদের দেখান তো গরুগুলো দেখান।
চট্টগ্রাম পটিয়া, পটিয়া।
পটিয়া যাবে।
হ্যাঁ একটা পানির দাম ভাই এইটা, এটা আপনার আটত্রিশ, আটত্রিশ।
এটা কত হলো? কত? আটত্রিশ হাজার।
হ্যাঁ এটা এটা হয়েছে আপনার পঁচাত্তর, পঁচাত্তর।
এই যে এটা ক্রসটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ
আর
আর এটা হচ্ছে পঁচাশি, পঁচাশি, চার দাঁত।
এটা পঁচাশি, চার দাঁত।
হ্যাঁ
সবকে কাটায় নাকি?
সব কাটে।
কেমন হবে ওজন?
এটা ভাই প্রায় চার মনের কাছাকাছি, সাড়ে তিন মণ সেট বাদ, সেট বাদ দিয়ে সাড়ে তিন মণ।
চার মনের কাছাকাছি। সেট বাদ। এটা কত কিনলেন?
এটা হচ্ছে আপনার সাতষট্টি হাজার সাতশো, সাতশো।
সাতষট্টি হাজার সাতশো।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার উনচল্লিশ, উনচল্লিশ।
তার পাশেরটা উনচল্লিশ। এটা
ভাই এটা এক নাম্বার গরু ভাই, এটা হয়েছিল ছেষট্টি, ছেষট্টি।
হ্যাঁ ছেষট্টি।
হ্যাঁ ওজন প্রায় তিন মণ মাইনাস হবে, মাইনাস মানে এই আপনার একশো পনেরো কেজি।
ওজন তিন মণ মাইনাস। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
আর এটা হলো আপনার, এটা নিয়েছিলাম সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হ্যাঁ আর এটা নিয়েছিলাম ভাই, এটা নিয়েছিলাম আপনার চুয়াল্লিশ হাজার তিনশো, তিনশো।
আচ্ছা, তার পাশেরটা চুয়াল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ এটা নিয়েছিলাম ভাই, এটা দু দাঁত কিন্তু ভাই, এটা এটা নিয়েছিলাম আশি হাজার, আশি।
এটা হুম আশি হাজার।
হ্যাঁ গোস্ত আছে ভাই, উনি নিজে আইডিয়া করছে তিন মণ পনেরো কেজি।
হ্যাঁ, তার পাশেরটা
আর এটা হচ্ছিল আপনার উনসত্তর, উনসত্তর।
উনসত্তর। এগুলা
এটা হচ্ছিল পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা
আর এটা হচ্ছিল ষাট, ষাট।
ষাট হাজার। দিয়ে টোটাল এখানে তেরোটা আছে।
তেরোটা। আর কালকে রানী বন্দরে নিয়েছি পাঁচটা।
আর ওগুলো কোথায়?
বুঝলা ভাই, এই যে হান মালিকের সেটে বাঁধা আছে, সেটা কাল থেকে আছে।
সেটা আছে। আজকের বাজার কেমন কি?
বাজার বলতে কি ভাই, ফার্স্ট সকাল থেকে এখন পর্যন্ত আমরা মালগুলো চিপে চিপে কিনছি, আর বাইরে পাড়ি আসছে অতিরিক্ত গরমের কারণে গরুওয়ালাগুলা ফার্স্ট সকালে যে গরু বলছি বাষট্টি, সেই গরু শেষের দিকে সাইডে দিয়ে দিচ্ছি।
চেপে চেপে কিনছে।
এই হলো বাজারের অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথেই আছে।
জি ভাই, zero one seven eight zero seven three seven five three six three six.
মোবাইল নাম্বার দেন। Zero one seven eight zero seven three seven five three six. তাহলে যে কেউ এ নাম্বার যোগাযোগ করলে এ ধরনের গরু যদি চাই দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, অ্যাভেলেবল ভাই।
ওকে, ধন্যবাদ। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া ভাই একুশ ফিট গাড়ি, গাড়ি ভাড়া চাচ্ছে আঠাইশ, আমরা দেখি ছাব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ আর ছাব্বিশ।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।